আচ্ছা, এটা এই সাইটের লিঙ্কটা দেওয়া আছে, সবগুলো সাইটের লিঙ্ক তো দেওয়াই আছে না।
হুম
এখন আমরা হচ্ছে বাইর করছি হচ্ছে ক্রোমের, অর্থাৎ অ্যান্ড্রয়েড যেগুলো সেগুলো তো বাইর করছি নাকি।
হুম
এখন তো দরকার আমাকে হচ্ছে, যেহেতু টপ চলে হচ্ছে ইউএসএ চলে, টপ কি চলে অ্যাপল, তো আইফোন, তাহলে আইফোনেরটা আমাকে বাই করা শেখা লাগবে নাকি।
হুম
তো আইফোনেরটা বাই করার জন্য প্রথমে আমি এক্সটেনশনে গেলাম, যাওয়ার পর এই জায়গায় যা সিলেক্ট করলাম iOS, ঠিক আছে,
হুম।
iOS select করলাম। আর এখানে এসে ওরা তো ইউজ করে আইফোনে হচ্ছে সাফারি, ঠিক আছে।
সাফারি।
তো আমি সাফারি ক্লিক করলাম, ক্লিক করার পরে আইপ্যাড আর আইফোন কিন্তু আলাদা।
মানে আইপ্যাডের ইয়ে আইপি আলাদা, ইয়ার আইপি আলাদা নাকি?
আইফোনের useragent আলাদা, আইপ্যাডের useragent আলাদা, ঠিক আছে।
হুম
তো useragent আইফোনের হয় হচ্ছে দুই প্রকার, অর্থাৎ আইফোন আর হচ্ছে আইপ্যাড। তা আমরা বেশিরভাগ ব্যবহার হয় হচ্ছে আইফোন, আইপ্যাডেরও হয়, ঠিক আছে। তো আমরা আগে আইফোনটাই দেখি নাকি।
হুম
তো আমি এই যে আইফোন যে কোনো একটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে এই যে নিচে তো ইয়ে চলে আসলো, useragent চলে আসলো। আসার পরে useragent আমি কপি করে নিলাম, কপি করে নেওয়ার পরে এই জায়গায় পেস্ট করলাম, ঠিক আছে।
হুম
এই যে গো মারলাম, এটা কিন্তু আইফোনের useragent. এখন কি ফোন কোন মডেলের এটা তো আমাকে জানা নাই নাকি।
হুম
আচ্ছা, মডেলটা হলো 15, এর কি দেখি কোন ফোনের আইফোন মডেল, অর্থাৎ আইফোন কত মডেল এটা 14 প্রো, না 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 ভুল আসতেছে, তাই হোক যেটাই আসে আসে হোক।
হুম।
আচ্ছা,
কোকলাল কিছু।
তোর হচ্ছে
হুম।
প্রথমে আমরা অ্যাপল সিলেক্ট করব। এখন আমাদের আপডেট হচ্ছে iPhone 15 pro max, iPhone 15, iPhone 15 plus, iPhone 15, ঠিক আছে।
5 টাকা দাও থেকে।
20 টাকা দিয়ে তার
টাকা নাই।
টাকা খাতির নাই আমার কোনো।
তো iPhone 14, sorry iPhone 15,
খারাপ।
তো আইফোন 15, আইফোন 15-এর প্রথমে দেখা লাগবে আইওএসে কত, ঠিক আছে? যেমন ভার্সন, আমরা ভার্সন দেখছি কত, আমাদের অ্যান্ড্রয়েড কত 13 না 14 চলে, 14। আইফোনে চলে কত 17 নাকি?
হুম।
তো এখানে প্রথমে যায় আমরা,
তোর আইফোন 7 8 ও কি ওই একই ভার্সন চলেছে নাকি?
না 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 না, আইফোন 7 8 আলাদা তো, এই যে আইফোন 7 8-এ 16 মনে হয়, আইফোন 14, 14 প্রো ম্যাক্স, আর আইফোন 14, 14 হচ্ছে 16 থেকে 17, অর্থাৎ 16, 16-র পরে 16.5, তারপরে এসে হচ্ছে আপডেটে 17। অর্থাৎ এটা যদি করার লাগে তাহলে আমরা তিনটা ভার্সন করতে পারবো, 16 করতে পারবো, 16.5 এবং 17 করতে পারবো, কারণ ডে বাই ডে আপডেট হচ্ছে না। 16-র পরে 16.5 হচ্ছে, তারপরে হচ্ছে 17, ঠিক আছে?
হুম।
তো এখানে এই ক্ষেত্রে মনে কর, ধর এই একটা মডেলের তিনটা ইয়া করা যাবে। ধর এখানে আছে কত মডেল কই চোখেই পড়ে না, এই যে মডেল 1 2 3 4, চারটা মডেল না, এই চারটা মডেল দিয়ে তাহলে চারটা 16 করলাম, 17 করলাম, 16.5 করলাম চারটা, এই একই ইয়ে দিয়ে কিন্তু আবার 17 করলাম।
হুম।
তাহলে একটা মডেল দিয়ে কয়টা useragent হলো? 4 3 4 12টা কিন্তু। আচ্ছা, কিভাবে useragent করবো? প্রথমে এখানে কত আছে 16 নাকি? তো আমরা যাই আইফোন ওএস 13, আচ্ছা এই যে কত আছে ওএস,
15। 15 না কত দেখা যায়?
13 হচ্ছে 13.3.1, ঠিক আছে? তো আমরা এটাকে 16 করবো, 16। আচ্ছা এই যে নিচে যে কি কি এটা কি কি চিহ্ন করে কয় এটা, এটা হচ্ছে নাম ভুলে গেলাম, এটা কি চিহ্ন, চিহ্নের নাম ভুলে গেলাম
নিষ্ক্রিয়।
না রে,
উদ্ধৃতি চিহ্ন না কি এটা?
ওয়েট ওয়েট, হাইপার ড্যাশ না কি জানি করে কয় এটা,
আরে জ্যোতির চিহ্ন লেখ।
আরে না রে, ও ড্যাশ না, ওটা হাইপার ড্যাশ না কি জানি করে কয়, হাইপেন মনে হয়, হাইপেন।
হাইপেন তো তোর উপরে মাঝখানে যেটা ইয়েটা থাকে।
ও আর হচ্ছে এটা তাহলে ড্যাশ, এই যে ড্যাশ, এটা হচ্ছে ড্যাশ। আর যাই হোক, এই যে 16 দিছি না, ও অর্থাৎ এটা হলো 16, 16 প্রথমে করবো 16, OS 16।
হুম
আর এই যে অ্যাপল ওয়েব কিট হচ্ছে এই যে আসে ভার্সন, ভার্সন এটা হচ্ছে ব্রাউজার ভার্সন, এই ভার্সন হচ্ছে ব্রাউজার ভার্সন, ঠিক আছে। এখানে চেঞ্জ করলাম কি আইফোন 16, তার ব্রাউজার ভার্সন এখন কত চলে আইফোন সাফারির নাকি? সাফারির ব্রাউজার ভার্সন হলো এই যে সাফারি ব্রাউজার ভার্সন 16.6, দেখছো কি 16.6।
হুম হয়।
এই জায়গাতে চেঞ্জ করবো হচ্ছে 16.6, 16.6। আচ্ছা, এখন হচ্ছে মোবাইলের মডেল এখানে চেঞ্জ করলাম প্রথমে আমরা, আর ভার্সন আইওএসে কত চলে, তারপরে হচ্ছে চেঞ্জ করলাম তোর ভার্সন, ব্রাউজারে ভার্সন কত চলে, তারপর মোবাইল অর্থাৎ মডেল কত, কোন মডেলের মোবাইলটা আমরা বের করতেছি।
আইওএস। হুম।
আমরা নিচ দিক যাবো, নিচ দিক যাওয়ার পরে এই যে মডেলটা কপি করবো, কপি করে এই জায়গায় এসে পেস্ট করবো, পেস্ট। তাহলে পেস্ট করে গোতে মারি। তাহলে এখন দেখ এই যে নাম সাফারি, ভার্সন 16.6, মেজর 16, মানে 16 রিয়া আন্ডারে 16.6, ওয়েবকিট কত ভার্সন, এটা নাম আইওএসও ভার্সন হলো 16, আমরা 16 ভার্সন কিন্তু বাই করতেছি। মডেল আইফোনের আইফোনই আসে, ভেন্ডর অ্যাপল আসে, মানে কোম্পানি কিন্তু অ্যাপল, ঠিক আছে।
কি করলাম তার?
কোম্পানি হচ্ছে অ্যাপল, মোবাইল টাইপ হচ্ছে মোবাইল।
মানে আইফোনের মডেল আসে না এই তো।
আইফোনের কোনো মডেল আসবে না, কিন্তু মডেল এই যে মানে উজ্জ্ব থাকবি, এটা হচ্ছে তো ট্র্যাক যখন করবি তখন ওরা ওটা ধরে ফেল দিবি। এখানে কিন্তু কোনো বুঝিস নাই কথা, বুঝছো কি আমার, যে এই জায়গাত কোনো মডেল আসবি না, এই জায়গাত এখানে মডেল আইফোনই থাকবি, কিন্তু এটা কিন্তু এই যে ভিতরে মডেল আছে, এটা হচ্ছে যখন তো ট্যাগ করবি তখন তো ওরা বুঝতে পারবি।
হুম। মানে ওই যে উপরের লিঙ্কে দেখলে আছে A2894, এটাই মডেল।
হ্যাঁ A2894, এটা হচ্ছে মডেল। এই যে মডেল হচ্ছে এই যে, ও এই যে মডেল A29। সেমভাবে আমি যদি এটা নেই, কপি করলাম, এই জায়গাতে আসলাম, শুধু মডেলটুকু চেঞ্জ করলাম, মডেলটুকু চেঞ্জ করলাম, গোতে মারলাম, এই যে শুধু মডেলটা চেঞ্জ হলো। এই দিক মডেলটা চেঞ্জ করা লাগবে। আর হচ্ছে ব্রাউজার ভার্সনটা, ব্রাউজার ভার্সনটার বিষয়, এটি কত গেল আমাদের?
16।
16 গেল। তাহলে 16-র পরে হচ্ছে 16.5।
হুম।
এই জায়গাতে আমরা 16.5 করে দিই। এখানে ড্যাশ দিয়ে ড্যাশ চিহ্ন, এটা কিন্তু পয়েন্ট দেওয়া যাবে না, ড্যাশ চিহ্ন দিয়ে 5 দিলে এখন কিন্তু এই যে আরেকটা হয়ে গেল, এই যে আইওএসে কিন্তু 16.5 হয়ে গেল, দেখছো কি?
হুম।
এইভাবে হচ্ছে তোর useragent হচ্ছে অ্যাপলের। এগুলো হচ্ছে useragent. তো আমি চেঞ্জ করবো, এই যে আমার ক্রোমের কত দেওয়া আছে 114 না,
হুম।
114 আছে কিন্তু। তো আমি এইটুকু আগে সিলেক্ট করে নেব, ঠিক আছে?
হুম।
এখনো সিলেক্ট হয় না এটা। ও ইয়া পুরাটা হয় না। আচ্ছা, এটা কি ইয়াত নিয়ে ও তো হবে না।
কি আচ্ছা আমি দেখাই, দেখ এই জায়গা মারার পরে এই যে ফাইন্ডে মারমু,
হুম।
বা তোর কন্ট্রোল এফ মারমু, ও দ্বারা কন্ট্রোল এফ মারমু, ও হ্যাঁ কেরা আসে না, কোনটি মারি, কন্ট্রোল এফ। কি আসতেছে? আচ্ছা রিপ্লেসে মারমু, ঠিক আছে।
হুম।
তো যে 114.4 মারছি না,
হুম।
এই জায়গাতে আমি এখন দিব কি 100,
এখন 118 চলিচ্ছে, 17 চলিচ্ছে এখন।
আচ্ছা 117.0 নাকি, আচ্ছা 0 দেওয়ার পরে এই যে রিপ্লেস অল মারমু, এই সবগুলো চেঞ্জ হয়ে গেছে, দেখছো কি?
হুম।
হ্যাঁ সারাদিন,
হুম।
ঠিক আছে, আরেকবার দেখো তো।
হ্যাঁ
এডিটে যায় নাকি ফরম্যাটে?
আচ্ছা আমি আবার দেখাই। এই যে তোর হচ্ছে আমি ধর যে ইয়াটা ফোল্ডারটা আমি চেঞ্জ করবো, যে আমার আছে হচ্ছে 114, তো আমি ওই ফোল্ডারে সবগুলো এখন 116 করবো।
হুম। হুম।
ধর আমি এই যে কপি করে নিলাম, নেওয়ার পরে এই জায়গাতে আমার লেখা আছে 114.0 নাকি, তো এটা আমি এখন কপি করে নিয়ে এসে আমি এটা আবার 116 করবো, আর ভিতরে যা আছে।
হুম।
তো আমি যেটুক হচ্ছে তোর ইয়া করবো, এডিট করবো, সেটুক সিলেক্ট করে নেবো, করে যে ফাইলে যাবো, ফাইলে যাওয়ার পর সরি এডিটে যাবো, এডিটে যাওয়ার পরে যে রিপ্লেস আছে না, রিপ্লেসে মারবো, মারার পরে এই যে এরকম আসবি, মারার পরে এরকম আসবি।
চেঞ্জ করবো। হুম।
এই জায়গাতে আমি এখন কত দিব, ধর আমার আপডেট চলে 117,
হুম।
117.0 নাকি, করার পরে এই যে রিপ্লেস অল মারবো, রিপ্লেস অল মারলে সবগুলো মনে করে এই যে 117 হয়ে গেছে, দেখছো কি?
হ্যাঁ।
হুম। তাহলে তো 16 ইউজ করা যাবে, 17 ইউজ করা যাবে, তাই তো?
হ্যাঁ, তোর আপডেট যখন যত আসবে তুই সেটা বাইনে ইউজ করতে হবে, সমস্যা নেই, বুঝতে পারছো? এই যে এটা হচ্ছে ক্রোম চেঞ্জ করলাম, এটা যেহেতু অপেরার ইয়া, দেন অপেরার ভার্সন কত চলে?
হুম।
কোনো জিনিস দেখবার
অপেরার ভার্সন চলে আমার, ও অপেরা কত চলে,
থাকলে তাহলে একটা পিকনিক মধ্যে নিয়ে চলে যাবো।
কত আছে এটা ভার্সন? 100, কেন এটি দেখাচ্ছে না, যেটাই হোক মনে কর আমার,
সেটিং এ গেলে হবে না, যেটি থেকে আপডেট দিই সেটি গেলেও তো দেখা যাবে মনে হয়।
হ্যাঁ ওটি গেলে দেখা যাবে, আমার অপেরা ইনস্টল দেওয়া নেই। তোর হচ্ছে তো এই যে আবার এই যে অপেরা চেঞ্জ করবো, যেটা ভার্সন সেই ভার্সনটা লাগাবো, এই যে অপেরা সিলেক্ট করবো,
ফরম্যাট এডিটে।
তোর হচ্ছে এডিটে যাব, এডিটে যায় রিপ্লেস, রিপ্লেসে যায় ধর আমি এই যে 117 100 যে জায়গাতে আছে ওই জায়গার ধর যে ভার্সন সেই ভার্সন দেবো, সে ভার্সনটা লিখবো, যেমন আমি আমার নাম দিলাম, দিয়ে রিপ্লেস অল দিলাম, দেখ সব জায়গায় মুছে মুছে হয়ে গেছে, দেখছো কি?
হুম।
হ্যাঁ, অত খাটনি করে যে আবার লেখো আবার লেখো, ওইভাবে সময় নাই তো, ওইভাবে সময় দেওয়ার দিলে তো জীবন থাকবি না, ঠিক আছে?
হুম, দেখ। না।
টাইপ মডেলের জায়গা খালি আইপ্যাডটা লেগে আসবি, এই জায়গা সেমভাবে চেঞ্জ 16.1 থেকে 16.1, তারপরে দেখা লাগবে যে কত ভার্সন আছে, এখন চলতেছে কত 17, এখন চলতেছে কত 17, 16.1 আপডেট আপ টু আপডেট হয়ে হ্যাঁ তোর হচ্ছে 17 পয়েন্ট আছে। এখন এর ভিতরে কত কত আছে সেটা দেখা লাগবি, খুঁজে খুঁজে দেখা লাগবি।
ঠিক আছে স্যার? এইভাবে গুগল পিক্সেলের বাই করব। এই তোর এক্সটেনশনে যাব, গুগল পিক্সেল তো অ্যান্ড্রয়েড, তখন অ্যান্ড্রয়েড সিলেক্ট করব, করার পরে ক্রোম, তারপর নাম লিখবো গুগল পিক্সেল, গুগল।
এটা আমার মনে বসে না।
এই জায়গায় যদি না থাকে সেই ক্ষেত্রে যায় যে ইয়াতে লিখবো গুগল পিক্সেল useragent. লেখার পরে যে প্রথম থেকে একটা useragent নিব, একটা useragent নিয়ে বাদ বাকি সব আগে দেখবো যে আসলে এই যে পিক্সেল, পিক্সেল 6 XL, ঠিক আছে, এটা হচ্ছে অরিজিনালি useragent. তো আমি এই যে ইউজার এজেন্টটা কপি করলাম, এই জায়গায় গেলাম। এখন তোর হচ্ছে যে যে মডেল দরকার, ধর লিনাক্স অ্যান্ড্রয়েড কত চলে, আচ্ছা গুগল পিক্সেল, গুগলের mobile Pixel fold, Pixel, Pixel, Pixel 7, okay, চলে হচ্ছে অ্যান্ড্রয়েড 13, বাস আমার অ্যান্ড্রয়েড 13ই আছে। মডেল কত? 6 XL, এটা কত মডেল? মডেল এটা 6L build এত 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 ভার্সন কম এত, এই যে বিল্ডের আগে পিক্সেল এক্সেল আসে, ঠিকই আছে। মডেলটা যে পিক্সেলের পরে বসে দিলাম, বিল এত ভার্সন, তারপরে কি আছে ওয়েব কিট, এই যে এইটুক না থাকলেও হবে, সমস্যা নেই, এইটুক না থাকলেও হবে। আচ্ছা না থাকলে সমস্যা নাই, না থাকলেও হবে, সমস্যা নেই।
থাকলে সমস্যা আছে?
তোর হচ্ছে ক্রোমের ভার্সন চেঞ্জ করব, ভার্সন কত, ভার্সনগুলো চেঞ্জ করে দেবো, তাহলে হয়ে যাবে সেমভাবে, আর কোনো ইয়ে নেই, কাহিনী নেই। মোবাইল ছাপাই টাপাই ওগুলো চেঞ্জ হয়ে আসবি।